আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সহজে শিখোর পক্ষ থেকে। তো আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের গণিত বইটি নিয়ে আমরা হাজির হয়েছি। গণিত বইটির বই পরিচিতি তুলে ধরবো আমরা ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা তোমাদেরকে এই বইটির সূচিপত্র থেকে একটু হলেও ধারণা দিতে চেষ্টা করব এবং বইটি তোমরা কিভাবে ডাউনলোড করবে সে বিষয়টা তোমাদেরকে আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা একটু একটু বড় করে নেই। হ্যাঁ, আচ্ছা। তো এই বইটি থেকে আমরা চলো সূচিপত্রের দিকে প্রথমে আগাই, কারণ সূচিপত্রেই সবচেয়ে ভালো ধারণাটা আমরা দিতে পারবো। তো এই বইটা দেখো 2025 সালের জন্য কিন্তু এই বইটি তোমাদের নির্ধারণ করা হয়েছে। এখন আমরা চলে যাব সূচিপত্রের দিকে। সূচিপত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে প্যাটার্ন নামে একটি অধ্যায় আছে। তো প্যাটার্নের মধ্যে আমরা যে বিষয়গুলো পাবো সেটা যদি একটু দেখাই, যেখানে আমার মৌলিক সংখ্যারও কিছু আলোচনা আছে এবং একটা বৈশিষ্ট্য অনুসারে সংখ্যাগুলো সাজানো থাকবে। প্রথম দিকের ক্রমান্বয়ে কিছু সংখ্যা দিয়ে দিবে, পরের সংখ্যাগুলো বের করতে বলবে, যেটা তোমাদেরকে এই বৈশিষ্ট্যগুলো দেখে দেখে বুঝতে হবে যে ঠিক আসলে কি হবে পরের সংখ্যাটা। তো এই জিনিসগুলো আমরা আলোচনা করব, তো আমরা সেদিকে এখন যাব না। এরপর আমরা দেখতে পাচ্ছি মুনাফা। ছোটবেলা থেকেই তোমরা বিশেষ করে পঞ্চম শ্রেণীতে তোমরা নিশ্চয়ই মুনাফা পড়েছ। এরপরে ষষ্ঠ শ্রেণীতে, সপ্তম শ্রেণীতে নিশ্চয়ই কিছু না কিছু জেনেছ। তো অষ্টম শ্রেণীতে এই মুনাফাটা ব্যাপকভাবে আছে, অর্থাৎ আমরা যদি বলি পাটিগণিতের সবচেয়ে বেশি মুনাফার আলোচনাটা হচ্ছে এইটি। এরপর হচ্ছে পরিমাপ। পরিমাপ অধ্যায়টিতে আমরা দেখতে পাবো, পরিমাপ অধ্যায়ে আমরা বিভিন্ন কিছুর পরিমাপ, দৈর্ঘ্য পরিমাপ, আয়তন পরিমাপ, হ্যাঁ, যেটাই ঘন এককে, তো বর্গ এককে, ঘন এককে বিভিন্ন ধরনের ক্ষেত্রফলের পরিমাপ, হ্যাঁ, তো এইগুলোই নিয়ে আমাদের এইখানকার আলোচনাটা থাকবে। তো তারপরে পরিমাপের পরে আমাদের আছে এখানে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। খুবই মজার অধ্যায়, খুব সহজ। যারা রেগুলার ক্লাস করবে তাদের জন্য এটা কঠিন নয়। এরপরে বীজগণিতীয় ভগ্নাংশ, এরপরে থাকবে সরল সহ সমীকরণ। আচ্ছা, সরল সমীকরণ, বীজগণিতীয় ভগ্নাংশটা হচ্ছে কিছুটা এই ধরনের। ধরো যে উপরে হচ্ছে তোমার বললো যে 3x by হচ্ছে 5, আর প্লাস দিয়ে দিল, ধরো যে প্লাসটা সামনেই, আর 4x plus হচ্ছে 15, এটা যোগ করতে বলবে, যেটাকে যোগ করো। তো এই ধরনের যোগ করা থাকতে পারে, বিয়োগ করা থাকতে পারে। যেমন 5x আমি যদি একটু দেখাই, যেখানে 5x দিল, যে 5x by 3 into হচ্ছে 15 বাই হচ্ছে কত 10x। তো এটাকে গুণ করতে হবে। তো 3 দিয়ে 15কে ভাগ করলে কত হয়? 5 হয়। আবার এই যে 5 দিয়ে 10কে ভাগ করলে 2 হয়, x x এ কাটা, তাহলে নিচে 2 আর উপরে 5, 5/2 আনসার। তো এইরকমভাবে মনে করো যে তোমাদের এই অঙ্কগুলো এখানে করতে হবে। তো এখানে সরল সমীকরণ আছে। সরল সমীকরণে এখানে দেখতে পাবে তোমরা যে আমরা এক ঘাত বিশিষ্ট যাদের পাওয়ার হচ্ছে ১, এমন সমীকরণের সমাধান শিখব। এরপর আমরা সেটের আলোচনা আছে, বেশ মজার একটি অধ্যায়। এরপরে চতুর্ভুজ, পিথাগোরাসের উপপাদ্য, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য এটার জন্য। এরপরে এখানে দেখো বৃত্ত নিয়ে আলোচনা আছে, বৃত্তির পরে তথ্য উপাত্ত, খুবই সহজ অধ্যায় একটি। তো এবং এখান থেকে মাস্ট প্রশ্ন আসে, যারা উইক স্টুডেন্ট বা পিছিয়ে পড়া তারা হচ্ছে পাশ করার জন্য সবচেয়ে বড় অবলম্বনের নাম হচ্ছে তথ্য উপাত্ত। এখান থেকে নিশ্চিত দুইটি প্রশ্ন আসে এবং একটি নিশ্চিত আনসার করা যায়। আর এদিকে প্যাটার্ন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।